নমস্কার বন্ধুরা, আজকে অনেক তাড়াহুড়ো ব্যস্তর মধ্য দিয়ে মানে আজকে দিন কাটবে, কারণ এখন আমি তাড়াহুড়ো করে রান্না বসিয়ে দিয়েছি। আজকে অনেকটা সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি এই কারণে, কারণ আমি তো এক জায়গায় যাব। তা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি।
আমি স্টার্ট করে দিয়েছি।
আবার একটা নতুন ব্লগের সঙ্গে তোমাদের সঙ্গে চলে এসেছি।
সুন্দর করে কর, সময় নিয়ে।
আর দেখো আজকে নিয়ে এসেছিলো ফুল চিংড়ি।
আমার এদিকে দেখা, আমাকে দেখা,
আর কি বলবো, বলেছিলাম কালকে রাত্রে যে আমার আজকে একটু এক জায়গায় যাওয়ার আছে, কিন্তু কে কার কথা শুনে বাজার এনে হাজির করেছে, কিন্তু আমি তাড়াতাড়ি করে রান্নাটাও করে দিয়েছি।
দেখিস না কেমন করে দূর থেকে করতে হয়, দূর থেকে, অত কাছ থেকে করে না ব্লগ ভিডিও।
বলতে তো পারবে না যে রান্না করে রাখিনি। মোটামুটি ঘরের রান্না, দোকানের রান্না, সমস্ত রান্না কমপ্লিট করে নিয়েছি। আর এই দেখো, এটা ফুল চিংড়ি দিয়ে একটা চচ্চড়ি বানিয়েছি, মূলো দিয়ে ট্যাংরা মাছ করেছি, কাতলা মাছের ঝাল করেছি, আর হচ্ছে ভাত করেছি।
একটা পঞ্চাশে তো হয়ে যাবে।
এগুলোই আমি রান্না করেছি। আর দোকানের রান্না, দোকানের জন্য ঘুগনি আর যেটা হয় গিলে মেটে ছাড়, সেটাও আমি রান্না করে রেখে দিয়ে গেছি, কারণ আমার কখন না কখন আসতে দেরি হয় তার জন্য।
তুই জানিস, আমি কি করে জানবো? হ্যালো বন্ধুরা, দেখো দোকানে রান্না বান্না করে রেখে দিয়ে তারপরে আমি বেরোচ্ছি। এই যে দোকানে রান্না, মা দোকান খুলবে, আমি কখন আসবো জানি না।
দেখো বন্ধুরা, সব কাজকর্ম সেরেই আমি এক জায়গায় যাব, সেটা তো তোমাদেরকে দেখাচ্ছি।
দোকানের রান্না মোটামুটি কমপ্লিট। আজকে এই দুটো রকমই রান্না করছি, ঠিক আছে? আর আমি রেডি হবো স্নান টান করে, মোটামুটি রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। চলো আবার পরে দেখা হচ্ছে।
এবার আমরা বেরিয়েও পড়েছি। এই দেখো আমাদের ওখান থেকে অটোয় উঠে গেছি। আমি একদম সোজা যাদবপুর যাব, আর যাদবপুর থেকে ধরবো হচ্ছে ট্রেন। আর ট্রেনে করেই আমরা কোথায় যাচ্ছি বলো তো? চলো সারপ্রাইজ, আমার জানতে গেলে তো দেখতে হবে কোথায় যাচ্ছি। এই যে মেয়ে টিকিট কেটে ফেলেছে, যাদবপুর স্টেশনে চলে এসেছি অলরেডি। আর এখন আমরা চলে এসেছি শিয়ালদা স্টেশনে। এটা আমাদের শিয়ালদা স্টেশন। শিয়ালদা স্টেশন থেকে আমরা ট্রেনে উঠে পড়েছি। আর ট্রেনে উঠে ভালোই লাগছে, অনেক দিন বাদে ট্রেনে উঠেছি, কারণ সচরাচর আমরা তো ট্রেনে উঠি না। আর অনেক দিন বাদে ট্রেনে উঠে বেশ ভালো লাগছে, বসেছিলাম। আর দেখো মানে তারপরে নেমেও গেছি। এটা হচ্ছে আমাদের নৈহাটি স্টেশন, বুঝতেই পারছো। আর এত ভিড় ছিল না কি বলবো, এখন তো প্রায় সবারই ছুটি পড়ে গেল। আর স্টেশনে নেমে ওখান থেকে একটুখানি ওই যে টোটোয় উঠে গেছি, আর টোটোয় উঠে সোজা চলে এসেছি বড়মার মন্দিরে।
ছোটু
একদম যখনই মনটা চাইলো বড়মার মন্দিরে যাব, চলে এসেছি।
লাইন আছে?
আর কি বলবো, এতটাই ফাঁকা ছিল, আমি ভেবেছি অনেক লাইন পড়বে, কিন্তু বন্ধুরা কি বলবো, পুরো ফাঁকা ছিল জানো। এত ভালো লাগছিল না, আমার আনন্দ হচ্ছিল যে ইস, আমি যখনই এসেছি তখনই ফাঁকা, যাক ভালো হয়েছে। আমাদের একদম বেশি লাইন দিতে হয়নি, আর বেশি সময়ও নিইনি জানো তো।
আয়।
এই দেখো চলে এসেছি, বেশি লাইন ছিল না, খুব তাড়াতাড়ি পুজো কমপ্লিট করে নিয়েছি। আর খুব কাছ থেকে মায়ের দর্শন পেয়েছি এবং খুব শান্তি মনে পুজোও করেছি। এত ভালো লেগেছে না, এত ভালোভাবে আমি এর আগেও এসেছিলাম, কখনো এত ভালোভাবে পুজো দিইনি, কিন্তু আজকের এত ভালোভাবে পুজো দিয়েছি, মনটা পুরো শান্তি হয়ে গেছে। আর মাকে কি সুন্দর অপরূপ দেখতে সামনে থেকে, মানে এত ভালো লাগছিল চোখ ফিরাতেই পারছিলাম না মায়ের মুখ থেকে। তারপরে তো পুজো টুজো কমপ্লিট করে বাচ্চাদেরকে নিয়ে একটু ওখানে ফেরিঘাটে গেছিলাম। ফেরিঘাটে এর আগে কখনো যাওয়া হয়নি, এই ফার্স্ট টাইম গেলাম। এটা বড়মা বড়মার ঘাট বলে মনে হয়, আর এই ফেরিঘাটটাকে বড়মার ঘাট বলা হয়।
এখানে ড্রামও আছে, কিন্তু এত।
তা যাই হোক, খুব ভালো লাগছিল গো এখানে এসে। আর একটু গঙ্গার ঘাটেও মানে ঘুরে গেলাম। আর কবে না কবে আসি না আসি কোনো তো ঠিক নেই না, ওই জন্য মানে একটু ঘুরে গেলাম। তারপরে বাচ্চাদেরকে একটু খাইয়ে দাইয়ে নিলাম, কারণ ওরা সকাল থেকে কিছু খায়নি, উপোস করেই পুজোটা দিয়েছি। বেলাতে গেছি তো তাতে কি হয়েছে, ঠাকুরের কাছে কি খেয়ে দিয়ে যাওয়া যায়? না খেয়েই গেছে, আমার বাচ্চারাও না খেয়েছিল, সবাই না খেয়ে পুজো দিয়েছি। কিন্তু ফেরিঘাটের কাছে এসে এত ভালো লাগছিল, যেতে ইচ্ছা করছিল না। কিন্তু আমার তো আমাদের তো আবার ট্রেন ধরে আসতেই হবে, ওই জন্য বেশিক্ষণ সময় নিইনি, অল্প সময়ের মধ্যেই আবার ফিরেছি। ওদেরকে একটু খাইয়ে দাইয়ে নিয়ে তারপরে আমরা ট্রেনে করে সোজা বাড়ি। আসার সময় পুরো ট্রেনটা ফাঁকা ছিল জানো তো, একদম ফাঁকা ছিল। একটু চা খেয়ে নিলাম, চা খেতে খুব ভালো লাগছিল। আর গরম গরম চা খেয়ে নিয়ে ব্যাস সোজা বাড়ি। আর কি সুন্দর ভালো লাগছিল হাওয়া, আর এতটাই ঠান্ডা একদমই পড়েনি। আমরা যার জন্য সোয়েটার মোয়েটার নিয়ে গেছি কিন্তু ভুল করেছি জানো তো, ওই ট্রেনের হাওয়াটাতেই একটু হাওয়া লাগছিল, বাদ বাকি একদম ফাঁকা ছিল।